তো hello everyone, welcome back to my channel Bittu creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন প্রায় রাত্রি বারোটার বেশি বাজে। তো এখন প্রায় রাত্রি বারোটার বেশি বাজে, আর আজকে শুনলাম প্রীতমের বার্থডে। তো শর্টস বানাচ্ছিলাম, মানে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম, বানাতে বানাতে ভাবলাম ওকে উইশ ভিডিওটা করে দিই। তো হ্যাপি বার্থডে ভাই, many many happy returns of the day. জীবনে অনেক ওঠা পড়া, নামা ওঠা, খারাপ ভালো অনেক কিছু আসে, তো সব কিছুকে ওভারকাম করে লাইফে এগিয়ে যেতে হয়। তোর জীবনে হয়তো এখন খুব খারাপ সিচুয়েশান চলছে, ঠিক আস্তে আস্তে ভালো সিচুয়েশান ফিরবে। ধৈর্য ধর, শক্ত হ এবং জীবনের লক্ষ্যে এগিয়ে যা। জানি না তুই কবে কাজ শুরু করতে পারবি আবার, সেটাও জানি না, এবং তোর সিচুয়েশানটাও আমি এখান থেকে বুঝতে পারবো না, যেহেতু তোর সঙ্গে আমার পার্সোনালি কোনো কন্ট্যাক্ট সেভাবে নেই। তবুও বলবো জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। এবং বলতে পারছি না যে আজকের দিনটা খুব এনজয় কর বা খুব আনন্দে কাটা, এটা বলতে পারছি না। বাট একটা বিষয় বলবো, একটা বছরই তো, হয়তো সামনে বছর জন্মদিনটা তোর জন্য আরও স্পেশাল হবে, অনেক ভালো কিছু হবে। খারাপ কিছু আসে ভালো কিছু আসার জন্যই। সারা জীবনে যদি আমাদের লাইফে ভালো থাকে, ভালোই থাকে, তাহলে তো আমরা ভালোর স্বাদটাই বুঝতে পারবো না, তাই না? তো সেজন্য খারাপেরও প্রয়োজন আছে লাইফে। তো তোর সিচুয়েশানটা একটু বেশি ক্রিটিক্যাল, বেশি খারাপ, এটা ও ফার্স্টেই বললাম। তোর আমি এই জায়গা থেকে তোর জায়গাটা বুঝতে পারবো না, তবুও বলবো সুখে থাক, সুস্থ থাক, ভালো থাক, এবং জীবনে যেটা করবি ভেবে চিন্তে করবি, হুটহাট করে কিছু করবি না। তো আবারও বলছি, happy birthday, many many happy returns of the day Pritam ভাই। জীবনে অনেক বড় হ, বুড়ো হোস না। তো চলো এইবার আর একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো লাস্ট যেদিনকে আমি স্ট্রিম লাইভে উঠেছিলাম আমাদের সেবিকা দিদি ভাইয়ের স্ট্রিম লাইভে, তোমরা দেখেছো সবাই। তো সেখানে আমি সব ক্লিয়ার করে দিয়েছি এবং আমি যেটা সত্যি সেটা বলেছি। সেই প্রশ্নের অ্যান্সার যদি ওদের পছন্দ না হয় আমার কিছু করার নেই। তো তারপরে আমি বলে দিয়েছিলাম লাস্টে লাইভের এন্ডে বলে দিয়েছিলাম আমি এইসব নিয়ে ভিডিও নামাবো না, আমাকে নিয়ে বিস্কুট ফিস্কুট নিয়ে কোনো কে যেন ভিডিও না নামে। এই যে এখন শেষ হলো, সেদিন রাতে বলেছিলাম এখন শেষ হলো, এরপর থেকে যেন আমাকে নিয়ে আর কোনো ভিডিও না নামে, সেটা বলেছিলাম। এবং এই দিদিভাই কথা দিয়েছিল নামবে না, এবং সে কথা রাখতে পারেনি উনি, জানি না কেন। তারপরের দিন সকালবেলাতেই আমার টাইটেল দিয়ে টাইটেল দিয়ে টাইটেল দিয়ে ভিডিও নেমে গিয়েছিল অনেক। তো আমি দেখলাম যে বেরিয়ে যখন এসেছি আর কিছু বলবো না, আমি কিছু বলেছিলাম না এবং বলতে চাইও না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি বারণ করেছিলাম, দিদিভাই আমাকে কথা দিয়েছিল যে ভিডিও নামবে না তোকে নিয়ে আর, বাট নেমেছে। ওনার দলের সদস্যরা ওনার কথা শোনে না, সেটা ওনাদের পার্সোনাল ব্যাপার, আমি এটা নিয়ে কিছু বলিনি, নামিয়েছে নামাক, আমি তো নামাইনি। তো তারপর আমি লাস্ট যে লাইভটা করলাম সেই লাইভে কোয়েলদি আমার লাইভে ছিল, এবং কোয়েলদির সঙ্গে আমি একটু ইয়ার্কি করছিলাম লাইভের মধ্যে বসে। তো তারপর দিন দেখলাম যে মানে রীতিমতো আমার নাম টাইটেলে দিয়ে ভিডিও নামছে। তো যে যিনি ভিডিও নামিয়েছেন তিনাকে আমি সম্মান করেই বলছি, দেখুন বা দেখো, আমি তো বারণ করে দিয়েছি যে আমাকে নিয়ে তোমরা অন্তত কোনো ভিডিও নামিও না, এবং আমি তোমাদেরকে কিছু বলবো না, এবং আমার টাইটেল দিয়ে বা আমাকে নিয়ে কিচ্ছু বলো না। আর ভিডিওর মধ্যে বলছো যে আমাকে কোয়েল দি উস্কিয়েছে, কোয়েল দি উস্কায়, সেটা একদমই ভুল কথা। এতদিন পর্যন্ত যা ভিডিও নেমেছে বা তোমাদেরকে আনসার ব্যাকের যা ভিডিও এসছে টোটালি আমি নিজে নামিয়েছি, এবং এমন অনেক ঘটনা গেছে বা অনেক সিচুয়েশান গেছে সেগুলোতে কোয়েল দি আমাকে হ্যান্ডেল করেছে এবং বলেছে এবং শাসন করেছে এবং গাইড করেছে যে না এইগুলো বলবি না, এটা কেন বলতে গেলি, আমাকে বকেছে যে না এগুলো বলতে হয় না বা বলবি না, এগুলো বলতে নেই, এরকম করে কোয়েলদি আমাকে আটকেছে অনেক বিষয়, অনেক ভিডিও নামাতে আমাকে বারণ করেছে, আমাকে কোয়েলদি কোনো সময়তেই উস্কায়নি। আর একটা কথা ক্লিয়ার করে দিই, যেটা সত্যি সেটা সত্যি, যেটা বলতে আমার কোনো সমস্যা নেই। সেই সময়টায় একটা সময় ছিল, তখন নভেম্বর টভেম্বরের সময় হয়তো, তখন আমি কোয়েলদির সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম ইনস্টাগ্রামে। কোয়েলদি আমার সঙ্গে কথা বলতে এসেছিল না ফার্স্টে, আমি কথা বললাম যখন সবাই মিলে আমাকে চাপ দিচ্ছিল, প্রেশার ক্রিয়েট করছিল এই controversy ফিল্ডে, তখনই আমি কোয়েলদির সঙ্গে কথা বলেছিলাম। কোয়েলদি আমার সঙ্গে কথা বলতে এসেছিল না ফার্স্ট, তাই কোয়েলদি কোনোভাবেই আমাকে উস্কায় না। যেটা ভিডিও নামিয়েছি আমি নিজের ইচ্ছায় নামিয়েছি, বরং অনেক ভিডিও নামাতে আমাকে কোয়েলদি বারণ করেছে। লাস্ট প্রীতমদেরকে আমি যেটা ওই যে কি যেন বলেছিলাম, সস্তার যাত্রাপালা বলেছিলাম, সেটাতেও কোয়েলদি আমাকে বলেছিল যে তোর এটা বলা উচিত হয়নি, এগুলো বলতে নেই, এরকম করে বলেছিল কোয়েলদি আমাকে। তাই কোয়েলদি আমাকে আটকেছে অনেক বিষয়ে, উস্কায়নি। তো যে দিদিভাই বা যিনি ভিডিওটা নামিয়েছেন বা নামিয়েছো, তোমাকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করে বলছি, এর আগেও বলেছি লাইভে যে আমি তোমাদের নিয়ে কিছু বলবো না, আমাকে বা আমার ফ্যামিলির কাউকে নিয়ে বা আমার নাম দিয়ে কোনো ভিডিও যেন না নামে, আর নামেও না। আমি তো সম্মান দিয়েই বলছি তোমাদেরকে, আর নামেও না, দরকার নেই। আর কোয়েলদি আমাকে কোনো কি বিষয়ে উস্কায় না। আর রইলো বাকি একটা লাইভের কথা, আজকে আমি যদি লাইভে বসি বা আজকে আমি যদি লাইভ করি, সেখানে টোটালি আমার লাইভে আমি কি বলবো বা আমাকে কে কমেন্ট করবে সেটা টোটালি সেটা টোটালি আমাদের ব্যক্তিগত ব্যাপার বা আমার ব্যক্তিগত ব্যাপার। সেখানে যদি তোমাদের নাম নিয়ে কেউ কিছু বলে বা তোমরা যেই নামে ওয়াইটিতে পরিচিত সেই নাম নিয়ে তোমাদেরকে কেউ কিছু বলে, তাহলে তুমি তাকে অ্যাটাক করো বা তাদেরকে অ্যাটাক করো বলো, বাট তোমার নাম নিয়ে বা তোমাদের নাম নিয়ে যদি কেউ কিছু না বলে তাহলে তোমরা কিছু বলো না প্লিজ। তাই লাইভটা তো আমার বা চ্যানেলটাও আমার, সেখানে কে কি বলবে সেটা আমি বুঝবো। তোমাদের নাম করে বা তোমাদেরকে অ্যাটাক না করলেই মিটে গেল। তোমরা যেই ফিল্ডে রয়েছো, controversy ফিল্ড, সেই ফিল্ডে মন দিয়ে সম্মানের সঙ্গে কাজ করো, সেটাই আশা করব। এবং যেইটা করছো জানি না কি করছো তোমরা, কোন ভালো কাজ করছো সেটাও জানি না, যদি ভালো কাজ করে থাকো সেই ভালো কাজটা ফোকাস দিয়ে ঠিকঠাকভাবে করো, সম্মানের সঙ্গে করো, তাহলে অনেক মানুষের ভালোবাসা পাবে। কাদা ছেটাছেটি করো না। controversy মানেই কেউ controversy দেবে, কেউ controversy নেবে, এটাই হয়। এবং ওই যে ফ্যানে ঝুলে পড়বো বা আমি নিতে পারছি না, এগুলোও কেউ করো না। একটা কথা বলবো, কারণ controversy ফিল্ডে যখন এসছো, তুমি একজনকে বলবে, সে তোমাকে বলবে, সেটা তোমাদের ঝেলতে হবে। আর না হলে বেরিয়ে যাও controversy থেকে। আমি যেমন বেরিয়ে গেছি সেরকম বেরিয়ে যাও। আমাকে নিয়ে কেউ কিছু না বললে আমি কিছু বলবো না। আমি বলেছি তো, আমাকে নিয়ে কেউ যেন ভিডিও না নামে, এবং লাস্ট আমাকে নিয়ে ভিডিও নেমেছে, তবুও আমি কিন্তু কিছু বলিনি, আমি আমার মতো রয়েছি। তো এই ভিডিওগুলো যেন আর না নামে। সবাই সুখে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করব। এবং যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখানে ক্ষমা বা ভুল বোঝাবুঝি বা ভুল ভাঙার কিচ্ছু নেই, এখানে ভুল বোঝা ভুল ভাঙার কিচ্ছু নেই বা এক হওয়ারও কিচ্ছু নেই। আমার কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমি রাখতে চাই না, এবং কারোর সঙ্গে এক হওয়ারও কিছু নেই। পুরনো যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা মিটিয়ে নেওয়ারও কিচ্ছু নেই। নিজের অপমান হয়তো সহ্য করে নিতে পারবো, তবুও বাবা মার অপমান তো আমি সহ্য করতে পারবো না। আমি সেই পর্যায়ে বা সেই ক্যাটাগরিতে পড়ি না। আজকে আমার বাবা মাকে নিয়ে কেউ ধুয়ে দিল, কালকে কালকে সে এসে বললো তোকে শুধরানোর জন্য এগুলো বলেছিলাম, তখনই আমি তাকে আবার দিদিভাই বা তাদেরকে আবার দিদিভাই দিদিভাই করে দিদিভাই দিদিভাই করে তাদের দিকে ঢলে পড়বো। সেই ক্যাটাগরির মানুষ আমি নই।
আমাকে অ্যাটাক করুক, আমাকে যা বলেছে আমি সব মেনে নিয়েছি এবং সেটা হলে সব কিছু ঠিকঠাক ছিল। মা বাবার সম্মানটা সবার কাছেই গুরুত্বপূর্ণ, আমার কাছে, কার কাছে কি আমি জানি না, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই আমার মা বাবাকে যে বা যারা গালিগালাজ করবে, আমি বল বললাম তো সেই ক্যাটাগরিতে আমি পড়ি না যে তুমি আজকে মা বাবাকে ধুয়ে দিলে, কালকে বললে তোকে শুধরানোর জন্য বলেছিলাম, আমি আবার তাদেরকে, যাই হোক চলো, bye bye, love you all, ভালো থেকো সবাই। আর দিদিভাই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, ভিডিও নামিও না আমাকে নিয়ে বা আমার টাইটেল নিয়ে বা বিস্কুট ফিস্কুট নিয়ে ভিডিও নামিও না। দেখো আমি তো তোমাদেরকে কিছু বলছি না, না আর আর কিছু বলছি না, তুমিও আর বলো না। আজকে তুমি হয়তো বলবে তোর নাম করে বলি না, দেখো নাম না করে বলেও তো সবাই বুঝতে পারে, যেমন তোমাদেরকে ওই যে ঝুলা ফোলা বললে এগুলো তোমরা বুঝতে পারো, সেরকম আমিও তো বুঝতে পারি, ওরকম সবাই বুঝতে পারে। তাই যেই ফিল্ডে রয়েছো সম্মানের সঙ্গে কাজ করো, ভালোভাবে কাজ করো, এটাই আশা করবো। তো চলো tata, bye bye, love you, ভালো থেকো, টেক কেয়ার।